Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা নতুন 2023-24 সেশনে পিজি কোর্সে ভর্তি হয়েছো, ভর্তি হওয়ার পরপরই তোমাদের প্রত্যেকেরই এনরোলমেন্ট সার্টিফিকেট আশা করছি তোমরা ডাউনলোড করে নিয়েছো। এর পাশাপাশি এখন সব থেকে যে গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক প্রশ্ন তোমরা করছো সেটা হচ্ছে তোমাদের কোর্সের যে সময়সীমা, অলরেডি তোমরা ভর্তি হচ্ছ জানুয়ারি মাসে, তো সেক্ষেত্রে এখন হচ্ছে মে মাস, অলরেডি 5 মাস হয়ে গেছে তোমাদের ভর্তি হওয়া। এই পরিস্থিতিতে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কবে হবে, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ কবে হবে, কারণ সময় দিন দিন এগিয়ে আসছে, সেক্ষেত্রে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা কোন মোডে হবে, অনলাইন মোডে হবে নাকি অফলাইন মোডে হবে, এই বছর তোমাদের পিজি কোর্সের সিলেবাস সম্পর্কিত কিছু আলোচনা এবং তার পাশাপাশি তোমাদের এই পরীক্ষা সংক্রান্ত বিষয়ে এক্সাম ফর্ম ফিল আপ যেটা করতে হবে সেই এক্সাম ফর্ম ফিল আপের নোটিফিকেশন ইউনিভার্সিটি থেকে কবে পাবলিশ হতে পারে, তো বিস্তারিত ইনফরমেশন তোমাদেরকে এই একটা ভিডিওতেই দেবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা নতুন মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
আপনি কি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি ও পিজি কোর্সে পাঠরত? ভালো, বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কোচিং সেন্টার খুঁজছে? আপনার সমস্যার সমাধান এখন মডার্ন স্টাডি সেন্টারের কাছে। এটি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কোচিং ইনস্টিটিউট। এখানে আপনি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি ও পিজি কোর্সে পাঠরত সমস্ত অ্যাসাইনমেন্ট আনসার ও ফাইনাল এক্সাম সাজেশন স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও কর্মসূত্রে ব্যস্ত ছাত্রছাত্রীরা চাইলে আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারেন। আমাদের বিশেষত্ব, শিক্ষক শিক্ষিকাদের দ্বারা দেওয়া সাজেশন নোটস থেকে 85 থেকে 90% কমন পাবেন।
তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টা জানাবো সেটা হচ্ছে বছরে তোমাদের কতবার পরীক্ষা দিতে হবে। বছরে তোমাদের কিন্তু দুবার পরীক্ষা দিতে হবে, একটা পরীক্ষার নাম হচ্ছে অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং একটা পরীক্ষার নাম হচ্ছে ফাইনাল পরীক্ষা। তো এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার একটা নির্দিষ্ট নাম্বার ক্যালকুলেশন আছে, সে সম্পর্কে আমরা সম্পূর্ণ একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো। তো এখন যে প্রশ্নটা প্রাসঙ্গিক সেটা হচ্ছে এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা কোন পরীক্ষা কোন মোডে হবে, অনলাইন নাকি অফলাইন হবে। তো এই বিষয়টি তোমাদেরকে প্রথমে জানাবো, সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমাদের এই যে বিগত করোনা পরিস্থিতির পরপরই যে পরীক্ষাগুলো হয়েছে অ্যাসাইনমেন্ট পরীক্ষা সম্পূর্ণ অনলাইনে নেওয়া হয়েছে এবং এবছরও তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা সম্পূর্ণ অনলাইন হবে, তার একটা নির্দিষ্ট গাইডলাইন আছে। এরপর হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষা, যেটা কিন্তু গত এক বছর এবং এবছরও কিন্তু অফলাইনেই হবে, তোমাদের সময়ও কিন্তু অফলাইনে পরীক্ষা দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা, আমরা অ্যাসাইনমেন্ট পরীক্ষা অনলাইনে দেবো, ফাইনাল পরীক্ষা অফলাইনে দেবো। অলরেডি আমাদের কোর্স ডিউরেশন 5 মাস কমপ্লিট হয়ে গেছে, সময় আর কতদিন আমরা পাবো, আমাদের এক্সাম ফর্ম ফিল আপ কবে হবে, তো এই বিষয়ে তোমাদেরকে জানাবো। প্রত্যেক বছর কিন্তু ইউনিভার্সিটি এক্সাম ফর্ম ফিল আপের যে ডেটটা রাখে সেটা হচ্ছে সেপ্টেম্বর টু অক্টোবর, এবছর কিন্তু নভেম্বর হয়েছিল। তো তোমাদেরকে জানিয়ে রাখবো, তোমরা যারা নতুন অ্যাডমিশন নিয়েছো তোমাদেরও কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ ওই সেপ্টেম্বর অক্টোবর নাগাদই হবে। এখন প্রশ্ন হচ্ছে যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা কোন পরীক্ষা কোন মাসে হচ্ছে। তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা ইউনিভার্সিটি যে সময়ে করাবেন সেটা হচ্ছে ডিসেম্বর বা জানুয়ারি মাস, এবং তোমাদের ফাইনাল পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারি বা মার্চ মাসে ইউনিভার্সিটি কন্ডাক্ট করবে। এখন তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো তাহলে এই বছর পিজি কোর্সের পরীক্ষা এতটা কেন লেটে করানো হচ্ছে? তার একটাই কারণ, এবছর কিন্তু ভোট আছে এবং ভোটের কারণে কিন্তু পরীক্ষা পিছিয়ে গেছে, না হলে কিন্তু ফেব্রুয়ারি মাসেই পরীক্ষা হতো। এখন প্রশ্ন হচ্ছে, এই যে তোমরা বিভিন্ন কোর্সে ভর্তি হয়েছো, সেই ভর্তির সিলেবাস সম্পর্কে তোমাদেরকে বলবো। তো তোমাদেরকে জানিয়ে রাখবো, যে সিলেবাসে গত বছর স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছে বা এবছরও দেবে, তোমাদেরও কিন্তু সেই একই সিলেবাসেই পরীক্ষা হবে। আপাতত কিন্তু ইউনিভার্সিটি থেকে সিলেবাস চেঞ্জের কোনো অফিসিয়াল আপডেট আসেনি, তোমাদেরকে পুরানো সিলেবাসেই কিন্তু পড়াশোনা করতে হবে এবং সিলেবাসটা তোমরা অবশ্যই এনএসইউ যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং এই রিলেটেড যদি তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমরা মডার্ন স্টাডি সেন্টারের অফিসিয়াল নাম্বার আমাদের অন স্ক্রিনে দিয়ে রেখেছি, সেখান থেকে সরাসরি কল করে বা হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু ডিটেলস জেনে নিতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, যাতে পরবর্তী ইনফরমেশনগুলো সবার আগে পেয়ে যাও।